হ্যালো বন্ধুরা, স্বাগত সবাইকে। তো আজকে আমি দেখাবো তালের বড়া। প্রথমে সুজি নিয়েছি 1 কাপ, সেটা জলে ভিজিয়ে রাখবো আধ ঘন্টা। সুজিটাকে এই জলে ভিজিয়ে রাখবো আধ ঘন্টা। আর এইদিকে আমি তালটা গুলিয়ে নিয়েছি। তালটা গুলানো আমি দেখাতে পারিনি, তো সেটা আমি নিজে নিজেই গুলিয়ে রেখেছি, ভিডিওটা আর করা হয়নি। তো আধ ঘন্টা বাদে এবারে দেখাচ্ছি। এবারে এতে ময়দা দেব। সুজিটা এটা অনেকটা ফুলে গেছে। এবারে এর মধ্যে ময়দা, তাল দেব। তালটা আমি আগেই গুলিয়ে নিয়েছি, তালটা এবারে দিয়ে দিলাম সুজির মধ্যে। তালটা আগে দিয়ে তারপরে ময়দাটা দেব। এটা চিনি, চিনিটা একটু আমি গুঁড়ো করে নিয়েছি, তাহলে ভালো মেশে। তো চিনিটা গুঁড়ো করে 1 বাটি চিনি এতে লাগবে, তো সেইভাবেই দিয়েছি। আর এইদিকে ময়দা দেব 1 বাটি। এটা ময়দা, ময়দা 1 বাটিই লাগবে। তো এইভাবে তালের গোলাটা মাখিয়ে নিতে হবে ভালো করে। এবার মাখা হয়ে গেছে, রেডি। এবারে ফ্রাই প্যান বসিয়ে দেব। বসিয়ে দিয়েছি, তাতে সাদা তেল দিয়ে দিয়েছি। এবারে তালের বড়াগুলো এবারে একটু একটু করে ভেজে নেবো। এই যে দিচ্ছি। এই যে তালের বড়াগুলো দেখেন বন্ধুরা, কত সুন্দর ফুলে উঠেছে। তো এইভাবে আপনারা বাড়িতে ভেজে খেয়ে দেখবেন, কত সুন্দর ফুলেছে তালের বড়াগুলো। তো এইভাবে বন্ধুরা আপনারা তালের বড়া করে খেয়ে দেখবেন। আর আমার রান্নাটি কেমন হলো সেটা অবশ্যই কমেন্ট।